আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ, এই কোটা আন্দোলনের মধ্যেই জামায়াত শিবিরকে সরকার ব্যান করে দিয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে জামায়াত শিবিরের রাজনীতি এই বাংলাদেশে। আমি চরমোনাইকে বলবো, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনকে বলবো, বর্তমানে বাংলাদেশের মানুষ কার দিকে তাকিয়ে আছে জানেন? জামায়াত শিবিরকে বাংলাদেশের মানুষ পরীক্ষা করে ফেলেছে, তাদেরকে পরীক্ষা করার আর কিছু নেই। বিএনপিও মোটামুটি পরীক্ষিত হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের মানুষ তাকিয়ে রয়েছে চরমোনাই এবং সাধারণ ছাত্রদের দিকে। আমি চরমোনাইকে বলছি, আপনারা বর্তমানে যেভাবে রাজপথে নেমেছেন, যেভাবে বক্তব্য দিচ্ছেন, যদি এ বক্তব্য দেয়া কথাগুলোকে রাজপথে যদি বাস্তবায়ন করতে পারেন, রাজপথে যদি নামতে পারেন, তাহলে বাংলাদেশে চরমোনাই ক্ষমতায় আসতে বিশ বছর লেট হবে না। চরমোনাইকে বলতেছি, যদি বাংলাদেশের সিংহভাগ মুসলমানের জনসমর্থন পেতে চান, সাধারণ মানুষদের ম্যান্ডেট পেতে চান, তাহলে আপনাদেরকে রাজপথে থাকতে হবে। রাজপথ ছাড়া আপনারা জনসমর্থন আদায় করতে পারবেন না, বিপুল সংখ্যক ম্যান্ডেট পাবেন না। তাই আপনাদের একটা সুযোগ আছে, এই আন্দোলনের মধ্যে দিয়ে আপনারা বাংলাদেশ সহ সারা বিশ্বের নজর কাড়তে বাধ্য হন। রাজপথে আপনাদের ছাত্র আর আপনারা যারা মুরব্বী আছেন সবাই রাজপথে নামুন, প্লাস যারা সাধারণ ছাত্র আন্দোলন করতেছে তাদেরকে সহযোগিতা করুন। দেখবেন যদি আপনারা রাজপথে থাকেন, অদূর ভবিষ্যতে আপনারা বাংলাদেশের ক্ষমতায় আসতে পনেরো বছরও লেট হবে না। যদি রাজপথে না থাকে, শুধুমাত্র বিবৃতি আর বক্তব্য দেন বাসায় বসে, তাহলে আপনারা জনগণের ম্যান্ডেট পাবেন না। আপনারা বাংলাদেশের জনগণের কাছে জনপ্রিয় হতে হলে মার খেতে হবে, মার দিতে হবে। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা আত-তাওবা একশো এগারো নম্বর আয়াতে বলেছেন, আমি মুমিন বান্দার মান, মাল এবং জান জান্নাতের বিনিময়ে খরিদ করেছি, বিনিময়ে তারা জান দে এবং জান নেয়। তাই চরমোনাইকে বলতেছি, রাজপথ কাঁপাতে হবে, do or die এই ধরনের প্রস্তুতি না প্রস্তুতি নিয়ে নামতে হবে। যদি do or die এ ধরনের প্রস্তুতি নিয়ে রোডে নামেন, তাহলে আপনারা বাংলাদেশের জনসাধারণের প্রচুর পরিমাণ ম্যান্ডেট পেয়ে যাবেন, জনসমর্থন পেয়ে যাবেন। বর্তমানে বাংলাদেশের জনগণ চরমোনাইর দিকে তাকিয়ে রয়েছে, একদম বাস্তব কথা বলতেছি। আল্লাহ হাফেজ।